নমস্কার বন্ধুরা, আপনারা যারা বিদেশে থাকেন, চাকরি বা ব্যবসা করেন, তাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন প্রায়ই আসে, কষ্ট করে জমানো টাকা দেশে পাঠাবো, কিন্তু কোন অ্যাকাউন্টে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হবে? ব্যাংকে গেলেই দুটো নাম বারবার শুনতে হয়, NRE আর NRO অ্যাকাউন্ট। এই দুটো নামের মারপ্যাচে অনেক সময়ই আমরা গুলিয়ে ফেলি, কোনটা ট্যাক্স ফ্রি, কোনটার টাকা ইচ্ছে মতো বিদেশে ফেরত আনা যায়, আমার দেশের ইনকামের জন্য কোনটা ব্যবহার করব। আজকের এই আলোচনায় আমরা এই NRE এবং NRO অ্যাকাউন্টের জট ছাড়ানোর চেষ্টা করব। আমি খুব সহজ ভাষায় উদাহরণের সাথে আপনাদের বোঝাবো যে এই দুটো অ্যাকাউন্টের মধ্যে আসল পার্থক্যটা কোথায় এবং আপনার প্রয়োজনের জন্য কোনটি সেরা। এই 15 মিনিট আমার সাথে থাকুন, আমি কথা দিচ্ছি এই ভিডিও শেষে NRE আর NRO নিয়ে আপনার মনে আর কোনো দ্বিধা থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি NRE অ্যাকাউন্টের কথায়। এর পুরো নাম হল নন রেসিডেন্ট এক্সটার্নাল অ্যাকাউন্ট বা নন রেসিডেন্ট এক্সটার্নাল অ্যাকাউন্ট। নামটা একটু কঠিন শোনালেও এর কাজটা কিন্তু খুব সোজা। ধরুন আপনি আমেরিকায় চাকরি করেন আর ডলারে মাইনে পান। এখন আপনি চাইছেন আপনার জমানো ডলার ভারতে পাঠাতে। এই যে বিদেশ থেকে অর্জিত টাকা, অর্থাৎ আপনার ফরেন কারেন্সি ইনকাম, সেটা ভারতে জমা রাখার জন্যই বানানো হয়েছে NRE account. যখন আপনি ডলার, পাউন্ড বা দিরহম এই অ্যাকাউন্টে পাঠান, ব্যাংক সেই বিদেশি মুদ্রাকে সেই দিনের কোর্স অনুযায়ী ভারতীয় টাকায় কনভার্ট করে আপনার অ্যাকাউন্টে জমা করে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকাটা ইন্ডিয়ান রুপি বা INR হিসেবেই থাকবে। এখন প্রশ্ন হলো, NRE অ্যাকাউন্টের সবচেয়ে বড় সুবিধাগুলো কি কি? এর প্রথম এবং সবচেয়ে আকর্ষণীয় সুবিধা হলো এটি সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই অ্যাকাউন্টে আপনার জমা টাকার ওপর যে সুদ হয় তার উপর ভারতে আপনাকে এক পয়সাও ট্যাক্স দিতে হবে না। এটা একটা বিশাল বড় সুবিধে, কারণ আপনার টাকাটা করের বোঝা ছাড়াই বাড়তে থাকে। দ্বিতীয় বড় সুবিধা হলো ফ্রি রিপ্যাট্রিয়েবিলিটি। এই কঠিন শব্দটার মানে হলো আপনি আপনার NRE অ্যাকাউন্টে থাকা আসল টাকা এবং সুদ দুটোই কোনো রকম ঝামেলা ছাড়াই যখন খুশি আবার বিদেশে ফেরত নিয়ে যেতে পারবেন। এর জন্য রিজার্ভ ব্যাংকের বিশেষ কোনো অনুমতির প্রয়োজন হয় না। অর্থাৎ আপনার টাকা ভারতে আটকে যাওয়ার কোনো ভয় নেই। আপনার যখন প্রয়োজন আপনি সহজেই সেই টাকা আবার আপনার বিদেশের অ্যাকাউন্টে ফিরিয়ে নিতে পারবেন। এটা আপনাকে একটা দারুণ ফাইন্যান্সিয়াল ফ্লেক্সিবিলিটি দেয়। তৃতীয়ত, আপনি এই অ্যাকাউন্টটি অন্য আরেকজন অনবাসী ভারতীয় বা এনআরআইয়ের সাথেই জয়েন্টলি খুলতে পারেন। তবে মনে রাখবেন, কোনো ভারতীয় বাসিন্দা বা রেসিডেন্ট ইন্ডিয়ানের সাথে NRE account জয়েন্টলি খোলা যায় না। তাহলে সহজ কথায় NRE account কাদের জন্য? যারা বিদেশে উপার্জন করছেন এবং সেই টাকা ভারতে পাঠাতে চান, যারা চান যে তাদের জমানো টাকার ওপর সুদটা ট্যাক্স ফ্রি হোক এবং যারা চান যে প্রয়োজনে সেই টাকা আবার বিদেশে ফেরত নিয়ে যাওয়ার স্বাধীনতা থাকুক, তাদের জন্য NRE account হলো সেরা বিকল্প।
এটা অনেকটা আপনার বিদেশি টাকার জন্য একটা স্পেশাল ভিআইপি গেটওয়ের মতো, যেখানে ট্যাক্সের কোনো চিন্তা নেই আর আসা যাবার সম্পূর্ণ স্বাধীনতা আছে। এবার চলুন ছবির অন্য পিঠটা দেখি, অর্থাৎ এনআরও অ্যাকাউন্ট। এনআরওর পুরো নাম হলো নন রেসিডেন্ট অর্ডিনারি অ্যাকাউন্ট। নামের মধ্যেই এর কাজটা লুকিয়ে আছে। এটা হলো একটা সাধারণ বা অর্ডিনারি অ্যাকাউন্ট অনবাসী ভারতীয়দের জন্য। এই অ্যাকাউন্টের মূল উদ্দেশ্য হলো ভারতে আপনার অর্জিত আয় বা indian income ম্যানেজ করা। এখন আপনারা ভাবতে পারেন, আমি তো বিদেশে থাকি, আমার আবার ভারতে কিসের ইনকাম? একটু ভেবে দেখুন। হয়তো আপনার ভারতে একটা বাড়ি আছে যেটা আপনি ভাড়ায় দিয়েছেন, সেই ভাড়ার টাকাটা তো ভারতীয় মুদ্রাতেই আসবে। অথবা হয়তো আপনার কোনো ইন্ডিয়ান কোম্পানিতে শেয়ার আছে যেখান থেকে আপনি ডিভিডেন্ড পাচ্ছেন। আপনার পেনশনও ভারতে আসতে পারে। এই সমস্ত ভারতীয় আয় জমা রাখার জন্য আপনার একটা অ্যাকাউন্টের প্রয়োজন, আর সেটাই হলো এনআরও অ্যাকাউন্ট। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, যখন আপনি ভারত ছেড়ে বিদেশে যান এবং আপনার স্ট্যাটাস রেসিডেন্ট থেকে নন রেসিডেন্ট বা এনআরআই হয়ে যায়, তখন নিয়ম অনুযায়ী আপনার আগে থেকে থাকা সমস্ত সেভিংস অ্যাকাউন্টগুলোকে এনআরও অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে হয়। আপনি আপনার পুরনো সেভিংস অ্যাকাউন্টটা সমমূল্য চালিয়ে যেতে পারবেন না। এবার আসি এনআরও অ্যাকাউন্টের বৈশিষ্ট্য নিয়ে। এনআরই অ্যাকাউন্টের সাথে এর পার্থক্যটা কোথায়? সবচেয়ে বড় পার্থক্য হলো ট্যাক্স। এনআরই অ্যাকাউন্টের সুদ যেখানে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, সেখানে এনআরও অ্যাকাউন্টে অর্জিত সুদের ওপর কিন্তু আপনাকে ভারতীয় আয়কর আইন অনুযায়ী ট্যাক্স দিতে হবে। শুধু তাই নয়, ব্যাংক আপনার সুদের ওপর টিডিএস বা ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স কেটে তারপরেই বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা করবে। দ্বিতীয় বড় পার্থক্য হলো টাকা বিদেশে ফেরত নিয়ে যাবার ক্ষেত্রে। এনআরই অ্যাকাউন্টের টাকা যেখানে আপনি যখন খুশি ফেরত নিয়ে যেতে পারতেন, এনআরও অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অতটা সহজ নয়। এখান থেকে টাকা বিদেশে ফেরত নিয়ে যাবার ওপর কিছু বিধিনিষেধ আছে। আপনি একটি অর্থ বছরে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সার্টিফিকেট সহ নির্দিষ্ট ফর্ম পূরণ করে সর্বোচ্চ 1 মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত বিদেশে পাঠাতে পারবেন। অর্থাৎ এখানে এনআরইর মতো সম্পূর্ণ স্বাধীনতা নেই। তবে এনআরও অ্যাকাউন্টের একটা সুবিধে আছে। এই অ্যাকাউন্টটি আপনি একজন ভারতীয় বাসিন্দা বা রেসিডেন্ট ইন্ডিয়ানের সাথেও জয়েন্টলি খুলতে পারেন। যেমন আপনার বাবা, মা বা ছেলে যারা ভারতে থাকেন, তাদের সাথে আপনি একটা জয়েন্ট এনআরও অ্যাকাউন্ট চালাতে পারেন। এর ফলে ভারতে আপনার টাকার লেনদেন বা ছোটোখাটো প্রয়োজন মেটানো অনেক সহজ হয়ে যায়। তাহলে এনআরও অ্যাকাউন্ট কাদের জন্য? সোজা কথায়, যে সমস্ত এনআরআইদের ভারতে কোনো আয়ের উৎস আছে, যেমন বাড়ি ভাড়া, ডিভিডেন্ড, পেনশন ইত্যাদি, এবং সেই টাকা ম্যানেজ করার জন্য একটি অ্যাকাউন্টের প্রয়োজন, তাদের জন্য এনআরও অ্যাকাউন্ট অপরিহার্য। এখন নিশ্চয়ই আপনাদের মনে একটা পরিষ্কার ছবি তৈরি হয়েছে। চলুন আমরা একবার মুখোমুখিভাবে এনআরই এবং এনআরও অ্যাকাউন্টের পার্থক্যগুলো সালিয়ে নিই। প্রথমত, টাকার উৎস। এনআরই অ্যাকাউন্টে শুধুমাত্র বিদেশ থেকে অর্জিত অর্থই জমা করা যায়, আর এনআরও অ্যাকাউন্টে আপনার ভারতীয় আয়ের পাশাপাশি বিদেশ থেকেও টাকা জমা করা যায়।
দ্বিতীয়ত, ট্যাক্স। NRE অ্যাকাউন্টের সুদ সম্পূর্ণ করমুক্ত বা ট্যাক্স ফ্রি। অন্যদিকে NRO অ্যাকাউন্টের সুদের ওপর করযোগ্য বা ট্যাক্সেবল। তৃতীয়ত, টাকা ফেরত নিয়ে যাওয়া। NRE অ্যাকাউন্টের আসল এবং সুদ দুটোই সম্পূর্ণভাবে এবং অবাধে বিদেশে ফেরত নিয়ে যাওয়া যায়, কিন্তু এনআরও অ্যাকাউন্টের ক্ষেত্রে টাকা ফেরত নিয়ে যাবার উপর সীমাবদ্ধতা আছে। চতুর্থত, জয়েন্ট অ্যাকাউন্ট। NRE account শুধুমাত্র অন্য NRI এর সাথেই জয়েন্টলি খোলা যায়, আর NRO অ্যাকাউন্ট একজন ভারতীয় বাসিন্দার সাথেও জয়েন্টলি খোলা সম্ভব।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার জন্য কোনটি সেরা, NRE নাকি NRO? দেখুন, এর কোনো এক কথাই উত্তর নেই। এটা সম্পূর্ণভাবে আপনার প্রয়োজনের উপর নির্ভর করছে। আমি আপনাকে কয়েকটি পরিস্থিতি বা সিনারিওর কথা বলছি, তাহলেই আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। সিনারিও 1, ধরুন আপনি সবেমাত্র দুবাইতে চাকরি করতে গেছেন। আপনার সমস্ত আয় দিরহামে। ভারতে আপনার কোনো আয়ের উৎস নেই। আপনি শুধু চান আপনার জমানো টাকা দেশে পাঠাতে এবং তার ওপর ভালো সুদ পেতে, কিন্তু কোনো ট্যাক্স দিতে চান না। এই ক্ষেত্রে আপনার জন্য NRE অ্যাকাউন্টই হল একমাত্র এবং সেরা বিকল্প। সিনারিও 2, ধরুন আপনি অনেক বছর ধরে কানাডায় থাকেন। আপনার স্যালারি কানাডিয়ান ডলারে আসে, কিন্তু আপনার কলকাতায় একটা ফ্ল্যাট আছে যেটাতে আপনি প্রতি মাসে 30,000 টাকা ভাড়া পান। এখন আপনার প্রশ্ন, এই ভাড়ার টাকাটা কোথায় রাখবেন? এর উত্তর হলো, এই টাকাটা রাখার জন্য আপনার অবশ্যই একটি NRO account লাগবে, কারণ এটা আপনার ভারতীয় আয়। আপনি চাইলেও এই টাকাটা সরাসরি NRE অ্যাকাউন্টে জমা করতে পারবেন না। তাহলে সেরা উপায়টা কি? বেশিরভাগ NRI-দের জন্য সেরা উপায় হলো দুটো অ্যাকাউন্টই রাখা। হ্যাঁ, আপনি NRE এবং NRO দুটো অ্যাকাউন্টই একসাথে রাখতে পারেন। এটাই সবচেয়ে স্মার্ট স্ট্র্যাটেজি। কিভাবে এটা কাজ করবে? আপনার বিদেশের সমস্ত উপার্জন, অর্থাৎ আপনার স্যালারি বা ব্যবসার লাভ, আপনি পাঠাবেন আপনার NRE অ্যাকাউন্টে। এই টাকাটা ট্যাক্স ফ্রি থাকবে এবং প্রয়োজনে আপনি এটা বিদেশে ফেরত নিয়ে যেতে পারবেন। আর ভারতে আপনার যা যা আয় হচ্ছে, যেমন বাড়ি ভাড়া, ডিভিডেন্ড বা অন্য কিছু, সেই টাকাগুলো জমা হবে আপনার NRO অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্ট থেকে আপনি ভারতে আপনার ছোটোখাটো খরচ, যেমন বাবা মায়ের জন্য টাকা পাঠানো, কোনো বিল পেমেন্ট করা বা ভারতে বেড়াতে এলে খরচ করা, এই সমস্ত কিছু সহজেই ম্যানেজ করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি আপনার NRE account থেকে NRO অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু NRO অ্যাকাউন্ট থেকে NRE অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায় না। কারণটা খুব সহজ। NRE অ্যাকাউন্টে টাকা ট্যাক্স ফ্রি এবং অবাধে বিদেশে নেওয়া যায়, কিন্তু NRO অ্যাকাউন্টের টাকার ওপর ট্যাক্স লাগে এবং বিধিনিষেধ আছে। তাই একটা নিয়ন্ত্রিত অ্যাকাউন্ট থেকে একটা স্বাধীন অ্যাকাউন্টে টাকা পাঠানোর অনুমতি নেই। আশা করি আজকের আলোচনার পর NRE এবং NRO অ্যাকাউন্ট নিয়ে আপনাদের মনের সব দ্বিধা দূর হয়ে গেছে। সংক্ষেপে বলতে গেলে, NRE হলো আপনার বিদেশি আয়ের জন্য একটি tax free high flexibility account, আর NRO হলো আপনার ভারতীয় আয় ম্যানেজ করার জন্য একটি সাধারণ ট্যাক্সেবল অ্যাকাউন্ট। আপনার প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিন। যদি শুধু বিদেশের টাকা জমানোর প্রশ্ন থাকে, তাহলে NRE খুলুন, আর যদি ভারতেও আপনার আয় থাকে, তাহলে দুটো অ্যাকাউন্টই খুলে নেওয়াটা বুদ্ধিমানের কাজ।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার ব্যাংকের সাথে কথা বলুন এবং প্রয়োজনে একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন, কারণ আপনার কষ্ট করে জমানো টাকার সঠিক সুরক্ষা ও বৃদ্ধি হওয়াটা অত্যন্ত জরুরি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।